আজকে আমি একদমই সহজ পদ্ধতিতে ভাপা পিঠে বানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর আমার মেয়ের সাথে এটা যত বলছি যে এটা ভাপা পিঠে, ততবার ও বলছে এটা কেক। তো কেকই কাটার জন্য ও কিন্তু একটা প্লাস্টিকের চামচ জোগাড় করে বসে পড়েছে। অনেকগুলো ভাপা পিঠে বারবার বানিয়ে সময় নষ্ট না করে এই রকম একটা ভাপা পিঠে বানিয়ে পরিবারের সকলেই কিন্তু খুব ভালোভাবে খাওয়া যাবে, স্বাদের সেরা হবে, বানানোও খুব সোজা। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এইরকম বড় সাইজের একটা পাত্রের মধ্যে দুই বাটি দুধ দিয়ে দিচ্ছি, এটা উষ্ণ গরম দুধ। আর দিয়ে দিচ্ছি ওই একই বাটি মাপ করে দুই বাটি চালের গুঁড়ো। প্রথমে দুধের সাথে এই চালের গুঁড়োটা ভালো করে গুলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নাড়াতে চাড়াতে বেটারটা একদমই স্মুথ করে গুলে নেব, যাতে কোনো রকম এতে ডেলা না থাকে। দিয়ে দিচ্ছি আধা স্পুন বেকিং সোডা। এই পিঠেটা যেহেতু অনেক বড় হবে তার জন্য সামান্য একটু বেকিং সোডা ব্যবহার করতে হবে। ব্যাটারটা আবারও একবার ভালো করে গুলে নেব। গুলতে গুলতে ব্যাটারটা যখন এই রকম স্মুথ হবে, এর মধ্যে কিন্তু কোনো রকম ডেলা বা দলা নেই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এই ব্যাটারটা একটু কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেবো। পিঠেটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের এনামেলের বাটি নিয়েছি। এবার আমি একটা কাগজ এইভাবে ভাঁজ করে নিলাম। পিঠেটা এই বাটিতে বানাবো, তার জন্যে কাগজটা এইরকমভাবে ধরে মাপ করে কেটে নেব। একটা কাগজের সাহায্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। এইখানে কিন্তু কিছুটা কেক বানানোর প্রসেস কাজে লাগাতে হবে। আমার হাতের সামনে ছিল সর্ষের তেল, সেই কারণে আমি সর্ষের তেলই দুই ফোঁটা দিয়ে ব্রাশ করে নিলাম। এইভাবে সব জায়গায় এতে করে এই যে ভাপা পিঠেটা কিন্তু খুব সহজে এই বাটিটা ছেড়ে দেবে। নর্মালি রান্নার সাদা তেল অথবা সামান্য একটু ঘি ব্যবহার করতে পারেন। কোনো মিষ্টি জাতীয় খাবারে সর্ষের তেলটা কিন্তু ভালো যায় না বা মানায় না। এবার আমি এই বেটারের আধা অংশ বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আগে থেকে এই দিকে তিন গ্লাস অর্থাৎ প্রায় সাতশো এমএল এর মতন জল আমি গরম করতে বসিয়েছিলাম একটা স্ট্যান্ড দিয়ে। এই রকম ছিদ্রযুক্ত একটা থালা স্ট্যান্ডের পরে রেখে পিঠের বাটিটা রেখে দিয়ে ঢাকনাটা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ভাপিয়ে নিতে হবে। এদিকে আমি আধা বাটি কোরানো নারকেল আর আধা বাটি খেজুরের গুড় দিয়ে সামান্য একটু মেখে রেখেছিলাম, আর এটা এবার আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
নারকেল কোড়ানো আর গুড়টা দেওয়া হয়ে গেলে বাদ বাকি পিঠের বেটারটা উপর থেকে এইভাবে ঢেলে দিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য কিন্তু এটা ভাপিয়ে নিতে হবে পিঠেটা। আর এর মাঝে কিন্তু একবারও ঢাকনাটা খুলে দেখা যাবে না। আমি প্রায় সতেরো মিনিট পরে এই যে ঢাকনাটা খুললাম, আর দেখতেই পাচ্ছেন পিঠেটা কত সুন্দর ফুলেছে। আর এই কারণেই কিন্তু আমার মেয়েটা বারবার করে বলছে যে এটা পিঠে না, এটা কেক। টুথ স্টিক অথবা যে কোনো সরু কাঠির সাহায্যে এরকমভাবে একটু চেক করে নিতে হবে
পিঠেটা আসলেই কি খুব ভালোভাবে ভাপা হয়েছে না একটু কাঁচা আছে।
সৌন্দর্য বাড়ানোর জন্য আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকনাটা একবার খুলে এই চেরিগুলো এইভাবে বসিয়ে দিয়েছিলাম, আর এর ফলে এই দেখতে কিন্তু পিঠেটা অসাধারণ লাগছে। আমার মেয়ে ছেলের তো একদমই দেরি সহ্য হচ্ছে না। সামান্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে চারি সাইডটা ছাড়িয়ে নিলাম। আর এটা যেহেতু ভাপানো হয়েছে, গরম গরম অবস্থায় ছাড়াতে গেলে কিন্তু একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। একটু ঠান্ডা করেই ছুরির সাহায্যে চারি সাইডটা ছাড়িয়ে এরকমভাবে উল্টে নিতে হবে। আর দেখেন কি সুন্দর এটা কেকের মতনই বের হয়ে গেল। এর নিচে লেগে থাকা কাগজগুলি এবার আমি তুলে ফেলবো। আর এইদিকে আমার মেয়ে তো অটোমেটিক আমায় তাড়াচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো কেক কাটবো। তো তাড়াতাড়ি করে আমি কোনো মতে কাগজটা উঠিয়ে দিলাম। আর এই পিঠেটা ওস্তাদি করে ওই কাটছিল, ওর জন্য এরকম হয়েছে। যাই হোক, ওরে আমি আগে একটু দিয়ে নিই। এই যে পিঠেটা কিন্তু দারুণ হয়েছে। এরকম একটা বানালে পরিবারের সকলের কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলের কাছে খুবই ভালো লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এতে করে আমার ছাড়া নতুন নতুন রেসিপি ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আমি ফিরে আসছি আরও একটা নতুন স্বাদের নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।